সম্প্রতি শেষ হলো ঐতিহাসিক গোপীনাথের মেলা। পূর্ব বর্ধমানের ছোট্ট জনপদ অগ্রদ্বীপ, এখানেই রয়েছে পাঁচশো বছরের পুরনো গোপীনাথ মন্দির। প্রতি বছর চৈত্র মাসে দোল পূর্ণিমার পরের কৃষ্ণা একাদশীতে এই মন্দিরকে কেন্দ্র করে এক বিশাল মেলার আয়োজন করা হয়। এই মেলাকে কেন্দ্র করে অগ্রদ্বীপ এবং তার চারপাশের দু থেকে তিন কিলোমিটার এলাকা এক মিলন তীর্থের চেহারা নেয়। লক্ষ লক্ষ লোক এই মেলাতে আসেন। এই মেলার আয়োজন করা হয় শ্রাদ্ধ দিবস উপলক্ষে। আমাদের SAFFRON NEWS TV র ক্যামেরায় আমরা পৌঁছে গিয়েছিলাম সেখানেই। সেখানে আমাদের প্রতিনিধির সঙ্গে কথোপকথনের সময় মন্দিরের সেবায়েত এবং দর্শনার্থীরা জানান,
নাম?
বাদল মুখার্জি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি রেজিনগর থানা, মুরুটিয়া গ্রাম, রেজিনগর থানা, মুরুটিয়া গ্রাম।
আচ্ছা, এই মন্দিরে আপনি সারা বছর পূজা পাঠ করেন?
এই মন্দিরে আমি চল্লিশ বছর আসছি, চল্লিশ বছর।
এই পুজোটা চল্লিশ বছর ধরে আয়োজন হয়?
হ্যাঁ,
আহ, বছরের কোন সময় হয় এটা?
চৈত মাসের একাদশীতে,
চৈত্র মাসের একাদশীতে।
চৈত মাসের একাদশীতে।
এবং ছোটো থেকে এখানে বড় হওয়া এবং আমাদের মেলা প্রাঙ্গণে যে মেলা হয় প্রত্যেক বছর কৃষ্ণ একাদশী তিথিতে চৈত্র মাসে, তো গ্রামের ছেলে হিসেবে এটাই আমাদের সামাজিক কর্তব্য, যাতে মেলায় আগত পুণ্যার্থীদের কোনো কষ্ট না হয় বা কোনো সমস্যা না হয়, সেই জন্য দেখভাল করি।
তাও কত লাখ পুণ্যার্থী আসে এখানে?
আনুমানিক আমাদের পনেরো থেকে ষোলো লাখ পুণ্যার্থী হয় প্রত্যেক বছর।
কতদিন যাবত হয় পুজোটা?
হ্যাঁ,
কতদিন যাবত হয় পুজোটা?
পুজোটা প্রায় পাঁচশো বছর পুরনো।
মেলা কদিন থাকে?
মেলাটা প্রধান মেলা হয় দুই দিন, চিড়ে মহোৎসব এবং অন্ন মহোৎসব। পরের দিনকে বারুণী স্নান শেষে মেলার সমাপ্তি হয়।
পূর্ব বর্ধমানের অগ্রদ্বীপ থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.